Hello guys, good morning. তো আজকে সকালটা ছিল একটু মন খারাপ নিয়েই, কারণ আব্বা, মা, আন্টি, নানি, দাদি সবাই চলে যাচ্ছে ডাক্তার দেখাতে। তো বাড়িতে একা থাকতে ভালো লাগে না, তো ওদেরকে তো যেতেই হবে।
কিন্তু
ওদেরকে বাই করে দিয়ে চললাম বাড়ি। বাড়ি এসে এখানে দেখি দিদি মাছ ভাজছিল। তারপরে দুপুরবেলা তখন ঘড়িতে প্রায় আড়াইটা মতো, তখন গোসল করে নিলাম। তো গোসল করে মানুষ সাধারণত ভাত খায়, তো আমার মনে হলো আমি এখন ভাত খাবো না, আমি এখন খাবো হচ্ছে গরম গরম চা। তো এক কাপ চায় হলো না গাইস, চললাম আবার এক কাপ চা নিতে। তো আবার এক কাপ চা নিয়ে বসে পড়েছি। তো আমার মতো কে কে আছেন দুপুরবেলা ভাত না খেয়ে চা খান, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
তার
তারপরে বিকাল চারটের সময় নানিদের ডাক্তার দেখানো হয়ে গেছিলো এবং ওরা বাড়িও চলে এসেছিলো আমার জন্য এত খাবার নিয়ে। তো আমরা ঠিক করলাম আমি, দিদি আর ভাই যাব হচ্ছে খেজুরহাটির বাজার। প্রায় অনেক বছর হয়ে গেল তিন ভাই বোনে একসাথে যাওয়া হয় না। তো আজকে কিছু কাজও ছিল আর মনে হলো একটু ঘুরে আসি, খাওয়া দাওয়া করে আসি। আমাদের তো সব সময় মনটা খাই খাই করে গাইস। তো আমরা চলে গেলাম খেতে স্পেশালি। তো আমি প্রায় রেডি হয়ে গেছি, দিদি রেডি হচ্ছে আর ভাই এখন বাইরে গেছে। তো ভাই বাইরে থেকে আসলেই আমরা বেরিয়ে পড়ব। তো ভাই যাবে আর লেট হবে না, এটা কখনো হতে পারে? তো দু ঘন্টা ওয়েট করার পর ফাইনালি ভাই এসে গেছে, এবার আমরা চলে যাব। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, এখন বাই। ভিউটা জাস্ট দেখো গাইস, জাস্ট ওয়াও লাগছে। তো গাড়িতে হাওয়া একটু কম থাকায় একবার চেক করে নিলাম। হাওয়া দিয়ে নিয়ে চললাম হচ্ছে পেট্রোল পাম্পে। এই পেট্রোল পাম্পটা নতুন হয়েছে, আমি এই ফার্স্ট টাইম গেলাম। যাদের খণ্ডঘোষ খেজুরহাটির আশেপাশে যাদের বাড়ি, তো কেউ এই জায়গাটা চিনলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ওজলপুকুরে হাফেজ মার্কেটে আমার দিদির কাজ ছিল, তো দিদি ওখানে দোকানে গেছিলো, আমরা এখানে ওয়েট করছিলাম। তো তারপরে যাব খেজুরহাটির বাজার, ওখানে খাওয়া দাওয়া করব। তো যাই দেখি কি খাওয়ার পাই। তো এখানে এসে একটা দোকান থেকে চাউমিন খেয়েছিলাম, ভাই খেয়েছিল এগ রোল আর দিদি খেয়েছিল আইসক্রিম। তো দিদি ফার্স্টে চাউমিন খাবো না বলেছিল, তারপরে পরে আবার এক প্লেট অর্ডার করেছিল। তো চাউমিন খেয়ে দিদির ইচ্ছা হলো আবার একটা আইসক্রিম খাবে। তো চলে গেলাম আবার আইসক্রিমের দোকানে, তিনজন তিনটে আইসক্রিম খেয়ে। তো আমরা তো স্পেশালি খেতেই এসেছি, খাওয়া ছাড়া আমাদের আর কাজটাই বা কী আছে। তো আমরা খেয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। তার আগে খণ্ডঘোষের বাজারেও একটা কাজ রয়েছে, তো দেখি ওই দোকানটা যদি খোলা পাই তাহলে কাজ মিটিয়ে একবারে চলে যাব সোজা বাড়ি। তো দোকানটা খোলাই ছিল। তো আমার দুটো ওয়াচের মধ্যে একটা ওয়াচ হচ্ছে বেলটা কেটে গেছিলো, তো দেখছিলাম বেল পাওয়া যায় কি না, তো পাওয়া গেল না, অর্ডার দিয়ে এসেছি, তো নিয়ে আসতে হবে আবার গিয়ে। তো এখন সোজা বাড়ি চলে এসেছি। এই ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভ্লগে। এখন বাই।